স্পন্স কেক পারফেক্ট করতে হলে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে ডিমের ফোমের সাথে এই শুকনো উপকরণটা মেশানোর সময় টাইম নিয়ে মেশাতে হবে। প্লাস আপনার মানে খুবই আলতো হাতে এই মিক্সিংটা করতে হবে। ডিমের ফোমের সাথে এই শুকনো উপকরণটা যতটা আলতো হাতে আপনি মিক্সিং করবেন ততটাই কেকটা পারফেক্ট হবে। কারণ এই ফোমটা যদি নষ্ট হয়ে যায় বেশি উল্টাপাল্টা নাড়লে বা উল্টাপাল্টাভাবে মিক্সিং করলে আপনি কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাবে। তখন এই ফোমটা নষ্ট হয়ে গেলে কিন্তু আপনার কেকটা আর স্পঞ্জ কেকটা আর পারফেক্ট হবে না। স্পঞ্জ কেকের ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে এটা। আমি কিন্তু যত ব্যস্ততার ভিতরেই কেকটা রেডি করি না কেন, আমি এই এই জায়গা মানে এই কাজটা খুবই আলতো হাতে করি। প্লাস একটু টাইম নিয়ে ধীরে ধীরে আস্তে আস্তে মানে অনেকবার দিয়ে মিক্সিং করি, একবারে সব দিয়ে দিই না, অল্প অল্প করে দিই, মিক্সিং করি, দিই, মিক্সিং করি এভাবে।